হে গাইস, দেখেন সব দুইজনে ম্যাচ চলতেছে আর আমি এদিকে বোর্ড দিয়ে আসি। বাবা বাবা ফোর, আমি এখন ফোর লিখবো, দেখি। ও ফাইভ, বাবা ফাইভ, সাইফি ফোরে আছে। কি চিচ্ছা বাবা, লাগাইছো লাগাইছো?
বল গেছে গা।
আর তখন আজকে আমি জানু বল তোরা, আমি আজ বলাম দিলাম, বললে মরবো।
তো গাইস দেখেন সবাই সুন্দর মতো খাইছে। তো একটা মুরগি পড়ে গেছিল, এই যে এটা খুব সহজে পেয়ে গেছি ওকে। কিভাবে পাইছি, ও এদিক দিয়ে পড়ছে, এই পাশে যে গলি ছিল আমি গলিতে সাথে সাথে চলে গেছি, পাইয়ে গেছি। সাথে সাথে না গেলে মুরগি পাওয়া যায় না, খুব কষ্ট। তো গাইস এখানে মারামারি হয়ে গেছে। তো রাইয়ান হচ্ছে ফাইটিং শুরু করে দিছে। তো যাই হোক, আমি এখন এডিটিং এ বসবো, রায়ান এখন ঘুমাবে। তাই হোক আজকের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তোমার vlog শেষ করতে দিতাম না আমি।
গাইস আমাকে শেষ করতে দিচ্ছেই না।
আমার।
তো I I thanks for watching. Allah হাফেজ।